যারা ভিডিও দেখছেন, আজকে কথা বলবো আপনার কিডনিটা কি ভালো আছে?
আপনার কিডনি কি সুস্থ আছে? আপনি কি একবারও ভাবছেন যে আপনার কিডনিটা ভালো আছে কিনা? মনে রাখবেন, আপনার দুই পাশে দুইটা কিডনি থাকে। এই দুইটা কিডনি আল্লাহ তাআলা গিফট করছে আপনাকে, দান করছে আপনাকে। ধনী গরিব, রাজা বাদশা, সাদা কালো, ছেলে মেয়ে, সবারই কিন্তু দুইটা কিডনি, কারো বেশি না কারো কমও না। হয়তো অনেক সময় জন্মগতভাবে কোনো কিডনি ছোট হইতে পারে, বাট মনে রাখবেন আপনার এই কিডনি কেন নষ্ট হয় জানেন? আপনার কারণে, আপনার বদভ্যাসের কারণে। আমি কিডনি নষ্ট হওয়ার কয়েকটা কারণ বলি। আপনি দাঁড়াইয়া প্রস্রাব করেন, আপনি দাঁড়াইয়া পানি খান, একসাথে অনেক পানি খেয়ে ফেলেন, আবার অনেক সাথে পানি খুব একেবারে খানই না, অনেক মানুষ আছে কম পানি খান। মনে রাখবেন এই সবগুলাই কিডনি নষ্ট হওয়ার অন্যতম কারণ অভ্যাস। এছাড়া কেন নষ্ট হয়? ধরেন আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া যদি আপনি ব্যথার ওষুধ খেতে থাকেন, মানে ইচ্ছা মতো আপনি ব্যথার ওষুধ খান, একটা আঘাত পেয়েছেন ব্যথার ওষুধ খাচ্ছেন, একটু মাথা ব্যথা করছে ব্যথার ওষুধ খাচ্ছেন, মনে রাখবেন একটা ব্যথার ওষুধ আপনার কিডনিটা ড্যামেজ করে দিতে পারে। যেমন ডাইক্লোফেনাক, এসিক্লোফেনাক, কিটোরোলাক, ইটোরিকক্সিব, এরকম অসংখ্য ব্যথার ওষুধ, স্টেরয়েড আছে যেগুলো আপনার কিডনি ড্যামেজ করে দিতে পারে। এছাড়া কেন নষ্ট হয়? একটা মানুষের যদি ডায়াবেটিস থাকে এবং সেই ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে, সে ইচ্ছা মতো ওষুধ খায়, কখনো খায় কখনো খায় না, কিডনি ড্যামেজ হবে। একটা মানুষের প্রেশার, উচ্চ রক্তচাপ ধরা পড়ছে, হাইপার টেনশন যেটাকে বলি, কখনো প্রেশার ওষুধ খায় কখনো খায় না, এই লোকের কিডনি ড্যামেজ হতে পারে।